প্রতিদিন আমার অফিস শেষ হয় দুপুর দুটোতে, কিন্তু আজ বস আসার কারণে ফ্রি হতে পারিনি। বেশ রাত হয়ে গেল। অফিস থেকে বেরিয়ে দেখি পুরো রাস্তা ফাঁকা, আশেপাশে কেউ নেই। একটু একটু ঘুরে ভয় লাগতে শুরু করলো। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর একটা বাস আসতে দেখলাম। অপেক্ষা না করেই উঠে পড়লাম। বাসে উঠে কিছুটা স্বস্তি পেলাম, কারণ ভিতরে কিছু যাত্রী ছিল। বাস চলতে থাকলো আর আমি জানালা দিয়ে বাইরে তাকিয়ে থাকলাম। শহরের বাতিগুলো ঝাপসা হয়ে আসছিল। রাস্তা ধীরে ধীরে আরও শুনশান মনে হচ্ছিল। একসময় গন্তব্যে পৌঁছে বাস থেকে নামলাম। ঠান্ডা বাতাস বইছিল আর অদ্ভুত এক নিস্তব্ধতা চারপাশে ছড়িয়েছিল। মনে পড়ল, শুনেছিলাম এই রাস্তায় গভীর রাতে কেউ হাঁটতে চায় না। কিছু একটা পিছনে হাঁটছে, অথচ ফিরে তাকানোর সাহস পেলাম না। একটু এগোতেই দেখলাম সামনে বাঁশের ঝাড়ে কে যেন উল্টো ঝুলে আছে। প্রথমে মনে হলো চোখের ভুল, কিন্তু সেটা তখনই ধীরে ধীরে আমার দিকে মুখ ফেরালো। সাদা ফ্যাকাশে মুখ, ফাঁকা চোখের গর্ত। হঠাৎ এক বিকট হাসি। গলার মধ্যে চিৎকার আটকে গেল, পা যেন জমে গেল মাটিতে। কিন্তু পরক্ষণেই দৌড়াতে শুরু করলাম প্রাণপণে। ছুটতে থাকলাম বাড়ির দিকে। পিছন থেকে হালকা ফিসফিস শব্দ হচ্ছিল। সূর্যের আলো চোখে পড়তেই ধীরে ধীরে জ্ঞান ফিরে এলো। গভীর রাতে দৌড়ানোর পর কি ঘটেছিল কিছুই মনে নেই। সকালে চোখ খুলতেই দেখি আমি একটা বড় গাছের নিচে পড়ে আছি। মাথাটা ঝিমঝিম করছিল, শরীরে অদ্ভুত এক ক্লান্তি। চারপাশে তাকিয়ে দেখি এটা আমার বাসার আশপাশ নয়। সবকিছু এতটাই অস্বাভাবিক লাগছিল যে শিরদাঁড়া দিয়ে ঠান্ডা স্রোত বয়ে গেল। পরের দিন আর অফিস যাওয়া হলো না। শরীর ভারী লাগছিল, মাথার ভেতর অদ্ভুত শোঁ শোঁ শব্দ। কোনোভাবেই হাঁটতে হাঁটতে বাসার দিকে রওনা দিলাম। রাস্তায় লোকজন স্বাভাবিকভাবে চলাফেরা করছে, কিন্তু আমার মনে হচ্ছিল যেন আমি অন্য কোনো দুনিয়া থেকে ফিরে এলাম।
বাসায় পৌঁছে দরজা খুলতেই মা অবাক হয়ে বললেন, তুই সারা রাত কোথায় ছিলি? আমরা তো ভাবছিলাম তুই ঘরেই আছিস। আমি স্তব্ধ হয়ে গেলাম। আমি যদি বাসায় ছিলাম তাহলে এই শরীরের ব্যথা, এই কাটা দাগগুলো কোথায় থেকে এলো? আমার ঠিক মনে পড়ছিল না রাতে আসলে কি হয়েছিল। শুধু মনে পড়ে সেই ফিসফিস শব্দ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, অ্যানিমেশন তৈরি করেন যারা তাদের জন্য সুখবর। তো আমি এইগুলো সেল দিব, যদি কেউ নিতে চান আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদের আমার সাথে যোগাযোগ করতে পারেন। সম্পূর্ণ অ্যানিমেশন তৈরি করা আছে, কোনটা কোনটা লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, এরকম আরও অনেক আছে। আর ডিসক্রিপশনে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করে এগুলো নিতে পারেন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিও দেখার জন্য। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন, আপনার সুন্দর মতামত কমেন্ট বক্সে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।